তাহলে ভালো কেরা সবই খারাপ, এদেশে মানুষ একটাও ভালো না, খালি আমি আর আমার চাষি ভালো।
মানে নইটা বিটা খাইয়া যা পারছে আমার দিছে, না পারলে না দিছে, মানে উনি পেট ভরছে।
কারণ গরিব মানুষের ভালো আর মন্দ কি, মনে করেন আমরা কাজ করে খাওয়ান লাগে।
ডক্টর ইউনূস থাকলেই ভালো হয়।
জাতীয় নির্বাচনে আমার মতে বিএনপি আসলে ভালো।
ওভার ব্রিজে আর এখন দেয় 30 টাকা। তাহলে ভালো কেরা সবই খারাপ, এদেশে মানুষ একটাও ভালো না, খালি আমি আর আমার চাষি ভালো। ইউনূস হইতো তাহলে মোটামুটি ঠিক আছিল, কারণ ডাক্তার ইউনূস সারা পৃথিবীর সব কিছু তার মাথায় আছে। আর এগুলো হলো সব গরু চোর, এই গরু চোরেরা খালি নিজের পোটলা ভরে ভরে বিদেশ নিয়ে যায়। এক হিসাবে আওয়ামী লীগও দেখলাম, বিএনপিও দেখলাম, দেখি নাই জামাত। জামাত আসলে ভালো আছে, জামাত আইসা আবার একটার করে যাক, দেই হেরা আবার কত কি করে দেখ। দুই পার্টি তো দেখলাম, ও এরশাদ চাচাকে দেখছি, এরশাদ চাচা ভালো আছে, সেও ভালো আছে, কিন্তু এখন দিলে আছে সব চোর, একটা ভালো না।
তার কথা বললে তার কোনো ই নাই, উনি যেভাবে চালাইছে মানে নইটা বিটা খাইয়া যা পারছে আমার দিছে, না পারলে না দিছে, মানে উনি পেট ভরছে। বিএনপি আসুক, বিএনপি আসলে আশা করি যে দেশ ভালো চলবে, জনগণ ভালো চলতে পারবে, এই আশাবাদী আমরা। না, প্রশাসনের দিক দিয়ে যে তেমন একটা যে উনি সচ্ছলভাবে যে চালাই পারতেছে তা পারতেছে না।
এই জন্য কি নির্বাচন দরকার?
এই জন্য নির্বাচন মানে যত দূরত্ব নির্বাচন হবে তত দূরত্ব আমরা আশাবাদী যে বিএনপি সরকার গঠন করলে বাংলাদেশটা ভালো চলবে, এইটাই আমরা আশাবাদী। আর সেনাবাহিনী যাই আছে, পুলিশ তো আছে তাদের মতো, তারা যদি সুযোগ পায় তাহলে তো মানে খাওয়ার চেষ্টা করে। আগে রূপ ধারণ, আর আগে যে পুলিশ ছিল বা এখন যা আছে পুরা পুরনো যে চেঞ্জ হয়েছে তা এখনো ডক্টর ইউনূস করতে পারে নাই। আগের তুলনায় এখন বর্তমান এই ডক্টর ইউনূস আগের তুলনায় অনেকটা ভালো আছে আর কি, বা স্বাভাবিক আছে। বা আমরা জনগণ যারা আছে রাস্তাঘাটে চলাফেরা মানে করতে পারতেছি, খাইতে পারতেছি বা ব্যবসা বাণিজ্য করতে পারতেছি, কিন্তু আগে তা পারে নাই। যখন শেখ হাসিনার ক্ষমতার সময় আমরা এটা পারি নাই। আমরা রাস্তাঘাট রাত 10টা বাজে পরে যে আমরা হাইটা বাসায় যাবো এরকম কোনো নিরাপত্তা আমরা দিতে পারিনি, বা প্রশাসনের দিক দিয়ে যে আমরা একটা আত্মবিশ্বাস ওই সময় ছিল না।
জাতীয় নির্বাচনে আমার মতে বিএনপি আসলে ভালো, কারণ বিএনপি আসলে ভালো, কারণ আগামী এই বিএনপি আসার আগে, নির্বাচনের আগে আওয়ামী লীগের আমলে খুব কষ্টে আছিলাম এই জায়গায়, এই ব্যবসার জায়গায় অন্তত, ঠিক আছে। মানে ডেলি ডেলি চাঁদাবাজরা আসতো, মানে মানে দিনে দিনে ডাবল ডাবল করে চাঁদা নিত। এখন অবস্থা খুব ভালো আছি। আশা করি নির্বাচনের পরও যেন এরকম থাকে, এটা বিএনপির কাছে প্রত্যাশা আমাদের। আসলে নির্বাচন যদি হয় আর বিএনপি ক্ষমতা আসুক, এটা আমরা চাই। আর বিএনপি ক্ষমতা আসলে আমার, বিশেষ করে আমরা ফুটপাতে যারা আছি, আমাদের জন্য জানি ভালো হয়, এটা আমরা বিএনপির কাছে আমাদের আশা আর কি। আমি আসলে 17 বছর ভোট দিতে পারি নাই, মানে আমি ভোটার হয়েছি, ভোট দিতে গেছিলাম কিন্তু ভোট দিতে পারি নাই, জানি আগেই বলে যে নৌকায় দেওয়া হয়ে গেছে। তো আমার খুব আশা এবার আমি একটা নিজের হাতে ভোট দেবো নৌকা ধানের শীষে, আমার খুব আশা। তো ভালোই কাজ করতেছে, জায়গায় জায়গায় রাত্রে যখন যাই দেখি এই 22 মাইলের দিকে চেকপোস্ট বসে থাকে, ভালোই ডিউটি করতেছে।
কারণ গরিব মানুষের ভালো আর মন্দ কি, মনে করেন আমরা কাজ করে খাওয়ান লাগে, তারপরে দেশ যাতে ভালো চলে, দেশের মানুষ যাতে ভালো চলে, আমরা সেই প্রত্যাশাই করি। হয়তো সামনে নির্বাচন আসবে, আমরা ভোট দেব, ভালো একটা দল আসুক, ভালোভাবে দেশ চালাক, আমরা এটাই চাই, বুঝলেন নাই? আমরা সাধারণ মানুষ, মনে করেন বিগত দিনে হয়তো চাঁদা নিছে, বিভিন্ন ধরনের করছেন, এই ধরনের এখন নাই, এখনও যাও নেয়। আমরা চাই আমরা ভেজাল মুক্ত থাকি। আমাদের কাছে সরকারি জায়গায় মনে করেন কাজ করে খায়, এদের আবার মানে হয়তো চাঁদা বা ট্যাক্স না হওয়াটাই সবচেয়ে ভালো। এখন কি করবো, আমরা চাই দেশটা একটু ভালো চলুক, যেই আসুক পরবর্তীতে যেন ভালো চলে। কারণ এক সময় আমি বঙ্গবন্ধুরও দেখেছি, শেখ মুজিব জিয়াউর রহমানের সাথে আমি হাতও মিলিয়েছি। 1979 সনে আমাদের কোহিনুর স্প্রিং মেল উনি উদ্বোধন করেছে, আমি তার লগে হাত মিলাইছি। ঘটনা হয়েছে কি, সে দল যদি আসুক বা অন্য অন্য দল আসুক, আমরা চাই যে দেশ ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক, এটাই আমার প্রত্যাশা। না না, আপনি ডাক্তার ইউনূস থাকা যে ভালো আমি এটা বলবো না, কারণ উনি তো মানে আর কি অন্তর্বলিক সরকার না, উনি নির্বাচিত সরকার না, উনি হয়তো নির্বাচন দিবে আগামী বছর, মানে যে দলই আসুক আমরা হয়তো ভোট দেবো, যে দলে আসুক ভালোভাবে দেশটা চালাক, দেশের মানুষের একটু ভালো থাক, আমরা এটাই চাই। সাধারণ মানুষের চাওয়া আর কি থাকতে পারে, আমাদের চাওয়া এটাই। আমরা ভোট দিতে পারি নাই, ভোট যে কেমন হয়েছে, নির্বাচন কেমন, এটা সবাই জানে। হয়তো ভোট কেন্দ্রে আমরা গেছি, আমাদের ভোট হয়ে গেছে। এখন আমরা চাই আমাদের ভোট আমরা প্রয়োগ করব আমাদের প্রার্থী বা মনের মতো করে, এইটাই। কারণ আমরা তো আর কিছু চাই না যে আমরা 500, 1000, 2000, 5000 টাকা নিব বা এই ধরনের মনোভাব আমাদের নাই। আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের যাতে কোনো রকম সমস্যা না হয়, আমরা এখানে চলাফেরা খাইতে পারলেই হয়। এরকম একটা সরকার দরকার অবশ্যই, যাতে গরিব মানুষের ভালো মন্দ দেখবে, যে কোনো রকম চাঁদাবাজি বা লুটতরাজ এই ধরনের কিছু না হয়, বুঝলেন না? আমরা এটাই চাই সাধারণ মানুষ। কে বা কারা নেয় এটা তো জানি না, তো সাধারণ মানুষ আমরা চাই যে ভেজাল মুক্ত থাকার জন্য। এখন কেউ এসে যদি বলে যে আমাদের এটা মানে চাঁদা দিতে হইব বা ওই খাজনা দিতে হইব, সেটা হয়তো মনে করেন সাধারণ মানুষ হয় ভয়ে দেখ বা ইয়ে দেখ কিছু দেয়, এই মনে করেন আমরা ভেজাল চাই না। ঘটনা হচ্ছে বর্তমান যে দেশ চলবান হয়েছে যে ডাক্তার ইউনূস সরকারের যে খারাপ না, ভালো, আইনও ভালো বা দেশের মানুষও সুন্দরভাবে চলাফেরা করতেছে, কোনো রকম বিশৃঙ্খলা ভুল ত্রুটি কিছু আছে, এটা সরকার একটু কেয়ার নিলে পরেই সম্পূর্ণ সে ভালো হয়ে চলবে যতদিন উনি থাকবে। আমরা চাই উনি যতদিন থাকুক ভালোভাবে চালাক, আমাদের প্রত্যাশা এটাই। পুলিশের যে নিরাপত্তা বা আইনের যে নিরাপত্তাটা, এটা খারাপ না, ভালো, তবে আর একটু ভালো হইলে আমরা মনে করি আরও ভালো হয়, যাতে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে। হয়তো ব্যবসা বাণিজ্য করে ওই মনে করেন 200-400-500 টাকা বা 1000 টাকা ইনকাম করলো, নিরাপদে যাতে বাসায় পৌঁছাতে পারে, আমাদের প্রত্যাশা এইটাই। মনে করেন আমরা একটু নিরাপত্তাই চাই বা ভালো যেভাবে চলতেছে ডাক্তার ইউনূস সাহেব উনি আর একটু ভালোভাবে চালাক, আমরা যতদিন আছে আমরা এটাই প্রত্যাশা করি তার কাছে।